বন্ধু এলাকার পোলা বাইন তো বলে খারাপ টারাপ হয়ে গেল, এলাকার অবস্থা বলে বেশি ভালো না। ও বেটা, তুই তো এলাকার অবস্থা, এলাকার পোলা বেটা প্রচুর নষ্ট হয়ে গেছে।
এলাকার পোলাপাইন প্রচুর নষ্ট হয়ে গেছে কইতেছে কে জানেন? কিন্তু মগো বাতিজা, মগো নেতা আছে না, নেতা শহীদ ভাই, মগো নেতার একমাত্র সওয়াল। আচ্ছা, তারপরে দেখি আমরা।
ওই বেটা, তোকে বাড়ি কেমন রে? তোরা আঙ্গ এলাকা তাই ওপেন বিড়ি খাইতে আস।
দেন চেহারার এক্সপ্রেশন দেখছেন, পারফেক্ট হয়েছে, ভালো হয়েছে। মানে অফেন সিগারেট খাইতেছে, অফেন সিগারেট কই খাইলো, মানে এরা তো লুকাইয়ে লুকাইয়ে চিপার মধ্যে যে সিগারেট খাইতেছে। তবে এগুলা সিগারেট না, আবার কি মনে করেন না যে সত্যি সত্যি সিগারেট খাইতেছে, আসলে সিগারেট না, জাস্ট অভিনয় আর কি। তারপরে দেখি।
বাড়ি কই?
এই মিয়া, আমরা কত বনি, আমরা টাকা দিয়ে বিড়ি খাই।
আমনে কাটা আমনারে কই খাইতে বলি।
আর রবিউল সম্পর্কে আমি আরেকটু বলে দিই, আমার পেজে যারা ফলোয়ার আছেন, রবিউল হচ্ছে বদমেজাজ কবিরের আপন ছোট ভাই।
এই মিয়া, আমনে এত মাইলেন কিল্লাই?
তারপর দেখি,
কি বিয়াদব হইছে, বড় ভাই ছোট ভাই চায় না, ওপেনলি বিড়ি টানে বেটা।
ও মা গো, বড় ভাই ছোট ভাই।
পোলা বাইন বেড়া
আচ্ছা তারপরে,
এই বিড়ি টিড়ি হালা লই আন, বিড়ি লই আন এদিকে। এই তোরা বিড়ি গাছ দিলে রে, তোকে বাড়ি কোন রে? তোকে বাড়ি কই?
ও আচ্ছা, একটু তুতলামি ডায়লগ আছে রবিউলের। এই তোরা বিড়ি গাছ কিলে রে, এই তো তোকে বাড়ি কোনায় রে, তো বাড়ি কোনায়। আচ্ছা তারপরে দেখি,
একটা বেশি ভালো লাগলো না, আঙ্গ হারা যাই তো দিয়ে দিও।
ও হ্যাঁ তো ডায়লগ ঠিক আছে। আচ্ছা তারপরে দেখি,
অপমানটা বেশি হয়ে গেছে, আমগা লাগা থানা দিয়ান ঠ্যাং টুং ভাঙে দিউম।
তারপরে দেখি, হ্যাঁ
কিরে, এটি তো আঙ্গ দিন মারছে, এটি যে পাইছি।
এই ধর এটি রে, ধর। এই কলাসার কলাসার আয় তোকে বড় ভাই কলাসার।
বড় বেটার মানে গরমের সময় নাই, আঙ্গাল কাতাইছ আমরা ফিরে দিম।
এই ছোট ভাই শান্ত, তোকে আমি বলতেছি তো বিষয়টা বুঝতেছি তোর।
তোকে হারাত গেছি আর তোরা আঙ্গুরে অনেক নাচত, এবার তো করে আইছি, এবার তো করে ফিটটুম।
তুই শান্ত শান্ত, এটির বড় ভাই ফিরতে বেটরি। বড় ভাই আপনি কই আছেন?
ও বড় ভাইয়ের কল দিয়েছে। আচ্ছা বড় ভাইটাকে একটু দেই। ও মাই গড, বড় ভাই দেখছেন, বড় ভাই সাইজটা দেন একটু। আচ্ছা তারপরে বড় ভাইয়ের ভালো করে একটু দেই আমরা।
কি রে ভালো আছিস?
হ্যাঁ বন্ধু, ভালো আছি।
আরে বন্ধু, কি অবস্থা তোর?
ভালো।
আর জানোস না এগুলো কি বিয়ে দেবো যে তোর এলাকার পোলা এত খারাপ হলো কেমনে?
আচ্ছা, ভিডিও শেষে আর আমি কিছু কথা বলবো আর কি।
আমি তো বুঝলাম না।
কি হয়েছে? কি করছে?
ও আচ্ছা, তাইলে মানে বড় ভাইয়ের সাথে ওদের আগে থেকে একটা সম্পর্ক আছে, বন্ধুত্বের সম্পর্ক আর কি।
আরে বেটা, আমগো এলাকার চাই এগুলা বিড়ির খায় সিগারেট খায়, আমরা ডাক দিছি। এখন আমগরের লগে ইয়া তারপর সোয়া তারপর দিছিলাম দুই চারটা, এখন আমগরে এগুলা ধরছে, আমরা তো ওই এলাকা তাইলাম, এখন আমগরে ধরছে এগুলা মারনার লাগে।
এ ছোট ভাই, এদিকে আয়।
ও আচ্ছা, মানে বড় ভাই বন্ধু বন্ধুর কাছে বলতেছে আর কি যে কি কারণে কি হয়েছে বিস্তারিত জানার জন্য।
তোরা তো বেদবি করছিস বড় ভাই লাগে, কানা ধরে মাপসা।
বড় ভাইয়ের লগে বেদবি করছে, লে কানো ধরে মাপ চাইতে। তো আচ্ছা ঠিক আছে, এবার মূল পয়েন্টে আসি। মূল পয়েন্টটা হচ্ছে এরা কিন্তু আমাদের এলাকারই ছোট ভাই, একটা পেজের মধ্যে ভিডিও আপলোড দিতে আছে। আমি ভিডিওটা যখন এটা শুটিং করে আর কি, আমি দেখছিলাম দূর থেকে, আমি কাছে যাই নাই, ভাবলাম যে আমি কাছে গেলে আবার ভিডিওর মধ্যে ওদের মন থাক, মানে মনোযোগ থাকবো না। তো মোটামুটি ওদের অভিনয় আস্তে আস্তে হইতেছে, কন্টিনিউ করতে করতে একদম পারফেক্টভাবে হবে আর কি। আর এখানে যারা অভিনয় করছে সবচেয়ে বেস্ট অভিনয়, মানে আমার মনে হয় আর কি সবচেয়ে ভালো অভিনয় করছে এই যে বড় ভাইয়ের চরিত্র, হ্যাঁ, আর হচ্ছে রবিউল। আর বাকিদের অভিনয় মোটামুটি ঠিক আছে, হ্যাঁ, আস্তে আস্তে আরও একটু সুন্দর হবে। তো সবাই ভিডিওটি শেয়ার দিয়েন, কমেন্ট করেন, আর ওদের পেজটার মধ্যে গিয়ে ফুল ভিডিওটা দেখবেন, আরও ভিডিও আছে। তো সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
এ তো ফেল। 40-এর মধ্যে কত দেবো? এই 10 না 11। আচ্ছা 11, বসো।